প্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first paper chapter 3D সরলরেখার অঙ্কের সমাধান পর্ব 2। পর্ব 2 থাকছে খুব একটা গুরুত্বপূর্ণ মূল্যবান অঙ্ক। দেখো, a, 0 এবং 0, a বিন্দু দ্বয় হতে একটি সেটের বিন্দুসমূহের দূরত্বের বর্গের অন্তর্ফল সর্বদা 2a সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো বা সঞ্চারপথ নির্ণয় করো। এখন কথা হচ্ছে, আমরা এই অঙ্কের ক্ষেত্রে সঞ্চারপথের অঙ্ক থাকলে আমরা বলছিলাম বিন্দুটি আগে ধরে নিতে পি অফ এক্স ওয়াই, এর পরেরটা আমরা ধরে নিয়েছি এর মান, পরেরটা বির মান। এখন কথা হচ্ছে স্যার আমি কি বের করব, পি দিয়ে যেটা আমরা বের করছি, পি দিয়ে একবার দূরত্ব বের করবা বা দৈর্ঘ্য, আবার পি অফ বি দূরত্ব বা দৈর্ঘ্য বের করার পর এখানে বলা আছে এই যে দুইটা পাবা এই দূরত্বের বর্গ, এই দুইটা আবার কি করব, আমাদের যেটা বলছে এটা আমরা কি করব বর্গ অন্তর্ফল মানে আবার বিয়োগ করব, মানে এই দুইটা বর্গ করে বিয়োগ করব, করলে যে মানটা হবে সেটা হবে 2a। দেখি আমরা বাস্তবে যাই, তাহলে পি এ বাহুর দৈর্ঘ্য আমরা করি কেমন হয়, আমরা আগে সূত্র অনুযায়ী রূপ দিব। আমরা এটা বিয়োগ এটা লিখতে পারি, এটা বিয়োগ এটা, আমরা একবারে লিখি সূত্র অনুযায়ী লিখি x minus a whole square যোগ, তারপর এটা লিখবো y minus zero whole square. আমরা ক্যালকুলেশন করি, এ মাইনাস বি হোল স্কোয়ার বর্গ সূত্রে স্কোয়ার মাইনাস সূত্রে 2a plus b square, a মানে এক্স মানে হচ্ছে এখানে এ আর বি মানে হচ্ছে এখানে বি, এ কে বোঝানো হচ্ছে। এখানে যদি আমরা যাই তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2a, এ মানে ওয়াই আর বি মানে হচ্ছে 0 যোগ বি স্কোয়ার। এটা ক্যালকুলেশন করি এক্স স্কোয়ার মাইনাস কি থাকে 2ax যোগ এ স্কোয়ার, এটা যদি গুণ করে এটা 0 হয়, এটা 0 হয়, এটা শুধু ওয়াই স্কোয়ার থাকে। তাহলে একটা আমরা বের করা শেষ। পি এবার বের করবো পি বি বাহুর দৈর্ঘ্য, পি বি বাহুর দূরত্ব বা দৈর্ঘ্য আমরা যেটা বের করবো সেটা হচ্ছে এটার থেকে এটা বিয়োগ, হ্যাঁ, তাহলে x minus zero whole square যোগ এটা বিয়োগ এটা, তাহলে y minus a whole square. এখানে যদি যাই স্কোয়ার মাইনাস সূত্রে 2ab plus b square, এখানে যদি যাই স্কোয়ার মাইনাস সূত্রে 2ab plus b square. এখন দেখো ক্যালকুলেশন করলে এখানে এটা 0 এটা 0, তার মানে এখানে এক্স স্কোয়ার আর এখানে থাকে ওয়াই স্কোয়ার, এখানে থাকে 2ay যোগ এ স্কোয়ার। এখন প্রশ্ন মতে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে বলা আছে বাহুর স্কোয়ার করতে, আমাদের প্রশ্ন যেটা আছে সেটা বলছে স্কোয়ার করতে, তাহলে আমরা স্কোয়ার করে দেবো। হ্যাঁ, আমরা যদি স্কোয়ার করি সহজ হিসাব, এখানে যদি আমরা এরকম লিখি প্রশ্ন মধ্যে দিয়ে P square minus P B square, এই দুটো আমাদের বিয়োগ করতে বলছে, আর অন্তর্ফল মানে দুইটা বিয়োগ করে যে ফলাফল পাবো সেটা বলে অন্তর্ফল। অন্তর্ফল যেহেতু আমাদের বলছে সঞ্চারপথের সব ক্ষেত্রে আমরা যেটা কাজ করব প্লাস মাইনাস দিবা, এরপরে যে মানটা আসবে তার নাম হচ্ছে 2a।
আবার বলছে এখানে দূরত্ব বর্গের কথা বলছিল, বর্গে আমরা যখন বর্গে আসবে তখন তোমরা তো জানো বর্গে আসলে প্রায় আমাদের সবসময় এরকম হয়, এক্স স্কোয়ার লিখলাম, একটা মান আসছে মনে করি আমি এক্স লিখে স্কোয়ার যদি দুই পাশে পার করি সবসময় প্লাস মাইনাস অবশ্যই আসে, আর একটা রুট আসে। দেখো স্কোয়ার পাশে পার করছি প্লাস মাইনাস, আর রুট আসছে এই এ বসে গেলে। তোমরা সাধারণত ভাবো যে স্কোয়ার পাশে পার করলে রুট, না, সবসময় প্লাস মাইনাস আসে, কখন আমরা বলি কখন বলি না, আমাদের কখনো গ্রহণযোগ্য হয় না। তাই কারণ এখানে যদি আমরা যাই একইভাবে স্কোয়ারের যে মানটা আমরা যদি রুট করে দেই তাহলে আমাদের প্লাস মাইনাস অবশ্যই আসবে, সেক্ষেত্রে প্লাস মাইনাস আমরা কিন্তু দিয়ে রাখছি টু এ। এখন এই পি এ স্কোয়ার, তাহলে পি এ মান এটা না, স্কোয়ার যখন লিখবো তখন আমাদের এই স্কোয়ারটা যখন এখানে লিখবো না তখন স্কোয়ার রুট বাদ যাবে, আমি একবারে এটা লিখবো। তাহলে x square minus two a x যোগ এ স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার লেখা শেষ, মাইনাস পি বি স্কোয়ারের মান কত, পি বির মান কিন্তু এটা। বন্ধু আমরা যখন স্কোয়ারের মান বের করবো তখন এই রুট আর স্কোয়ার কিন্তু বাদ যাবে, তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার যোগ y square minus two a y যোগ এ স্কোয়ার, এ লিখলাম, সমান প্লাস মাইনাস টু এ দিব। এই প্লাস মাইনাস বলছি যেটা আছে আমাদের রুট, হ্যাঁ আমরা তো একবারে করে ফেলছি, এখানে তো মনে করো পি স্কোয়ার এরকম আমরা দিয়ে দিই, তাহলে আমরা রুটটা একবারে এর যে মানটা আছে একবারে আমাদের কাটা হয়ে যায়, নিয়ম অনুযায়ী। তা আমরা এখানে একবারে করে ফেলছি, এই জন্য আমরা ওই জিনিসটা আমরা বুঝি নাই যে প্লাস মাইনাস কেন হবে। তা মনে রাখবা এই টাইপের অঙ্কের ক্ষেত্রে এক কথায় অন্তরফল তোমাদের যদি এটা বলে প্লাস মাইনাস অবশ্যই দেবো, যে মানটা দেওয়া থাকবে তার আগে, কারণ আমরা মূলত কিন্তু প্লাস মাইনাস কিন্তু এর থেকে উৎপন্ন হচ্ছে, কিন্তু আমরা এটা অত কিছু মাথায় নিব না। দেখো তাহলে আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে আমাদের মানটা হবে x square minus two a x যোগ স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার মাইনাস, ব্র্যাকেটটা উঠাই দিলে সব চিহ্ন পরিবর্তন, এক্স স্কোয়ার প্লাস ছিল এখানে মাইনাস, এখানে মাইনাস ছিল এখানে প্লাস টু এ ওয়াই, এখানে প্লাস ছিল এখানে মাইনাস স্কোয়ার, আর এখানে প্লাস মাইনাস টু এ। এখন দেখো এটা আর এটা বাদ যায়, আবার এটা এটা বাদ যায়, আবার স্কোয়ার স্কোয়ার বাদ যায়, এখানে কি থাকে দেখো তো মাইনাস টু এক্স আর এটা থাকে। তোমরা চাইলে এটা আগে লিখতে পারো, কোনো সমস্যা নেই, লেখো মাইনাস টু এ এক্স আর plus two a y plus minus two. Okay, এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা এখানে যেহেতু টু এ আছে আমরা টু এ কমন নিব, তাহলে এখানে যদি আমরা মাইনাস টু এ কমন নিই, মাইনাস টু এ যদি এখানে কমন নেই তাহলে আমাদের মানটা এরকম আসে, যদি আমরা মাইনাস টু এ কমন নিই তাহলে এখানে থাকে x plus a minus a minus two a common নেওয়া, তার মানে শুধু ওয়াই থাকবে, প্লাস মাইনাস টু এ। আবার বলছে এখানে মাইনাস টু আমি কমন নিয়েছি, ওকে, উভয় পক্ষ থেকে যদি আমি বাদ যাই, তাতে টু এ আর টু উভয় পক্ষ থেকে বাদ যাচ্ছে। এখন কথাটা স্যার মাইনাস কোথায় যাবে? মাইনাসকে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি বা মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাও আমাদের কি এটা পরিবর্তন হয়, কিন্তু এটা কিন্তু প্লাস মাইনাস যেহেতু আছে পরিবর্তন হয়। তাহলে একবারে কী হবে? এক্স মাইনাস ওয়াই সমান সমান কি প্লাস মাইনাস ওয়ান। আবার বলছি এই মানটা বসে গেল, আর এখানে প্লাস মাইনাস এটা তো বাদ গেলে এখানে ওয়ান। কথা হলো মাইনাস কোথায় গেল? মাইনাস দিয়ে গুণ করলে আমাদের এটা পরিবর্তন হয় না। ওকে, তাহলে আমাদের একটা লাইন আছে আর একটা অতএব দিয়ে লেখো x minus y plus minus এপাশে গেলে ওই একই থেকে যায় ওয়ান ইকুয়াল টু জিরো। হ্যাঁ, তাহলে আমাদের যে মানটা আসছে সেটা হচ্ছে সঞ্চারপথের সমীকরণ কি আসছে? X minus y plus minus one, এটা উত্তর আমাদের লিখবা। সঞ্চারপথে ইহা নির্ণয়, ইহাই সঞ্চারপথের সমীকরণ, সঞ্চারপথের সমীকরণ। ওকে, এই ছিল আমাদের কিন্তু অঙ্ক শেষ। এই টাইপের অঙ্কগুলো বন্ধুরা আমরা এইভাবে করবো। ওকে, ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।